আমি আপনাদেরকে কিছু উল্লেখযোগ্য শিরিকের কথা বলবো, যে সমস্ত শিরিক আমরা সর্বদা নিয়মিত করে থাকি, সাধারণত করে থাকি। তার মধ্যে একটা হলো গণকের কাছে হাত দেখানো। রাস্তার মোড়ে বসে আছে, বাজারে ঘাটে বসে আছে, আর আমি যাচ্ছি, হাত তাকে তাকে দেখাচ্ছি, দেখো তো আমার ভাগ্য কি পরিমাণে ভালো না খারাপ। ও হাত দেখতেছে, হাত দেখে বলে দিচ্ছে যে তোমার ভাগ্য তো হ্যাঁ ভালো না, তোমার তো কয়েকটা রাস আছে, কয়েকটা ফল আছে, কয়েকটা ফাড়া আছে, এগুলোকে ফিল আপ করতে হবে। আরে যে আল্লাহ তাআলা, ও যদি নিজের ভাগ্য জানতো তাহলে ও রাস্তার মোড়ে বসে থাকতো না। আগামীকাল বাঁচবো কিনা আমি তো এটাই জানি না, ও আমার ভাগ্য বলে কিভাবে, ও আমার ভাগ্য বলে কিভাবে? সে আমার ভাগ্য বলার কোনো অধিকার রাখে না। পৃথিবীতে এমন মানুষ নাই যার হাত নাই, আছে না? আছে না? পৃথিবীতে এমন মানুষ নাই যার হাত নাই, তাহলে ওই মানুষটার ভাগ্য কি নাই? ওই মানুষটার ভাগ্য কি নাই? অবশ্যই ভাগ্য আছে। শিরিক যারা করেছেন, যারা গণককে হাত হাত দেখাইছেন, আশরাকতা বিল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে শিরিক করেছেন, তওবা করতে হবে। দুই নাম্বার, গায়রুল্লাহর নামের কসম আমরা বেশি সমাজে প্রচলিত আছে। গায়রুল্লাহর নামের কসম করা, মায়ের কসম, ছেলের কসম, ছেলের মাথায় হাত দিয়ে কসম, নবীজির নামে কসম, পীরের নামে কসম, এমনকি নবীজির নামে কসম হলো সে কসম হবে না, আপনি মুশরিক, আপনি কাফের হয়ে যাবেন। আনতা আশরাকতা বিল্লাহ, আপনি শিরিক করেছেন, আপনাকে তওবা করে ফিরে আসতে হবে। কসম শুধু কার নামে? আল্লাহর নামে। আল্লাহ বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। আমি বলি নাই, এটা হাদিস নবীজি বলেছেন, মান গাই মান হালাফা গায়রুল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি অন্যের নামে কসম করলো আল্লাহ ব্যতীত, সে শিরিক করলো, তাকে ফিরে আসতে হবে। তিন নাম্বার, আমরা হাঁটতে চলে হাঁটতে চলতে অনেক সময় বিপদে পড়ে যাই, যাই না যাই না? বিপদে পড়লে বলে উঠি ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল উজু, ইয়া গাউসুল আজম, ইয়া রাহমাতাল লিল আলামিন। কার কাছে সাহায্য চাচ্ছেন? নবীজির কাছে সাহায্য চাওয়া যাবে না, পীরের কাছেও সাহায্য চাওয়া যাবে না। সাহায্য চাইতে হবে একমাত্র কার কাছে? একমাত্র কার কাছে? আপনি যদি চেয়ে থাকেন অবশ্যই আপনাকে তওবা করতে হবে, তওবা করে ফিরে আসতে হবে। তিন নাম্বার। চার নাম্বার আরেকটা হলো, আমাদের মা বোনরা বেশিরভাগ সময় বাচ্চা নিয়ে যখন বের হয় তখন কপালে একটা টিপ দেয়, দেয় না দেয় না? বাচ্চাদের কেন দিয়েছো? কয় বদ নজর থেকে হেফাজত করার জন্য। টিপ কি বদনজর থেকে হেফাজত করাইতে পারে? নজর বদনজর আছে আছে, আল আইনু হাক্কুন, বদনজর আছে, তবে এটার থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন আয়াতুল কুরসি পড়ো, সূরাতুন নাস পড়ো, সূরা ফালাক পড়ো, ওকে ফু দাও, ওকে আর কোনো বদনজর দেখাইতে পারবে না। আপনি আশ্রয় নিয়েছেন কিসের? টিপের। টিপ কি দেখাইতে পারবে? টিপ কি বদনজর থেকে হেফাজত করতে পারবে? পারবে না। এই সমস্ত করবেন না। দুই না, আরেকটা হলো আমাদের সমাজে একটা আইন প্রচলিত আছে, সেটি হলো জটকোলা। যদি কেউ জটকোলা খায় তার বাচ্চা হবে দুইটা একসাথে।
এরকম এরকম রীতি আছে না নাই? কথা বলেন না কেন? যদি কেউ জটকলা খায় বাচ্চা হবে কয়টা? দুইটা। তা দুইটা হলে তো ভালো আরো, আলহামদুলিল্লাহ। বেশি কি কষ্ট করা লাগতো বিশ মাস, দশ মাস দশ মাস করে বিশ মাস, সিজার করা লাগতো দুইবার, তাহলে এখন একবারে হচ্ছে, ভালো না এটা? এই ধারণা ভালো না। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উযুকুর। আল্লাহ তাআলা যাকে চান পুত্র সন্তান দেন, যাকে চান কন্যা দেন, যাকে চান পুত্রও দেন কন্যাও দেন, যাকে চান পুত্রও দেন না কন্যাও দেন না। বিয়ে করা সাতাইশ বছর একটা সন্তান নাই, আছে না এরকম? সন্তান দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। আর একটা কুসংস্কার আছে, সেটি হলো সমাজে মা বোনরা এরকম করে থাকে সাধারণত, ছোট বাচ্চার যদি দাঁত পড়ে যায়, দাঁত, তো দাঁতটা হাতে দিয়ে বলে ইঁদুরের কাছে যায়, ইঁদুরের কাছে গিয়ে বলে, ইঁদুর আমার দাঁতটা তুমি নাও, তোমার দাঁতটা আমাকে দাও। বলে না বলে না? হায় রে মানুষের রুচি, ও যে ইঁদুর, ওর দাঁত আমার কেন লাগবো কেন? চাওয়া যাবে ইঁদুরের কাছে দাঁত? ইঁদুরের কাছে দাঁত চাওয়া যাবে? যাবে না। আর একটা আছে, আর একটা সমাজে রীতি পরিচালিত আছে, মা মা বোনদের যখন ঋতু হয়, মা বোনদের যখন ঋতু হয় তাদের জন্য পাঁচটা কাজ হারাম: নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, হজ্জে বাইতুল্লাহ করা, মসজিদে প্রবেশ করা। এই পাঁচ কাজ ব্যতীত, এই পাঁচ কাজ ব্যতীত দুনিয়ার যত কাজ আছে সবগুলো বৈধ। এই পাঁচ কাজ ব্যতীত দুনিয়ার যত কাজ সবগুলো বৈধ। এখন আপনার বৌমা, আপনার পুত্রবধূ আপনাকে এসে ভাত দিয়েছে, আপনি জানতে পেরেছেন আমার পুত্রবধূ গোসল করে নাই, তাহলে আপনি মনে মনে ভাবলেন ভাবলেন আমার অমঙ্গল হলো, আংতা আশরাকতা বিল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে শিরিক করলেন। কিছু তার জন্য বৈধ করা। আর একটা হলো, আমরা মাজারে মাজারে যাই, সন্তান হয় না মাজারে যাই, সেজদা দেই, পীর তো নিজেরই খবর নাই, পীর সাহেবের নিজেরই খবর নাই কি অবস্থায় আছে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। মাজারে যাওয়া যাবে? পীরের কাছে সন্তান চাওয়া যাবে? রিজিক চাওয়া যাবে? গেলে জিয়ারতের উদ্দেশ্যে যাবেন, ভালো মানুষ মারা গেছে কবর জিয়ারত করবেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো। কিন্তু তার কাছে সাহায্য চাওয়া এটা একবারে শিরিক, আপনার আপনি মুশরিক হয়ে যাবেন। মূর্তি বানানো, মূর্তি বানানো, মূর্তি বানানো যাবে না, মূর্তিকে সাব্যস্ত করা যাবে না, মূর্তিকে সম্মান করা যাবে না। নেতার ছবি, নেত্রীর ছবি উপরে উঠাইয়া সম্মান করবেন, সকাল বিকাল চুমু দিবেন, আংতা আশরাকতা বিল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে শরীক করলেন। নেতার ছবি রাখা যাবে? হ্যাঁ, নেত্রীর ছবি রাখা যাবে? ভাই যারা যাবার সময় বলতেছি, মানলে মানবেন, না মানলে নাই। কথা বলছেন, এটা বলতে হবে, এটা করা যাবে না, এটা করবেন না। আর একটা বিষয় চালু আছে, সেটা হলো আমরা যখন কথা বলি অনেক সময় টিকটিকি টিক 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 করে শব্দ করে, তো বলি কি, এই তো টিকটিকি আমার কথার সাক্ষ্য দিয়েছে, মাশাআল্লাহ, টিকটিকি আমার কথার সাক্ষী দিয়েছে, টিকটিকি আমার পাশে আছে। আপনার খবর টিকটিকি জানেন, টিকটিকি খবর আপনি জানেন, ও তো ওর নিয়ে ব্যস্ত আছে। এই ধরনের কথা একবারে কোন সংস্কার, এই ধরনের কথা থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।